গতকাল যে রচনাগুলো মুখস্থ করে আসতে বলেছিলাম, সেই রচনাগুলো কি মুখস্থ হয়েছে?
স্যার, আমার সব রচনাই মুখস্থ, আপনি খালি ধরেন।
ভালো ভালো, খুব ভালো। আচ্ছা, তাহলে তুই গরুর রচনা বল।
স্যার, গরুর রচনা এটা তো খুবই সহজ, এটা তো আমাদের গোয়ালেই আছে। গরু একটা গৃহপালিত পশু। গরুর চারটা পা আছে, একটা মাথা, দুইটা চোখ আছে, মাথার উপরে দুইটা শিং, দুইটা কান আছে। আর গরু ঘাস খায়। গরুকে একদিন নিয়ে গেছিলাম নদীর পাড়ে, গরু ঘাস খাইতে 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 গেছে নদীতে পড়ে। আর নদীতে তো আছে কুমির। কুমির তো ইয়া বড়, কুমিরের চারটা পা আছে, ধারালো দাঁতও আছে, চোখগুলা 10 টাকা দামের রসগোল্লার মতন গোল্লা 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 গোল্লা, আর লম্বা একটা নেজ আছে। আর কুমিরের পিঠের উপরে খাসকাটা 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 খাসকাটা।
এই থাম থাম থাম, তোকে তো আমি গরুর রচনা বলতে বলেছি, তুই কুমিরের দিকে যাচ্ছিস কেন?
স্যার, গরুকে তো কুমির খেয়েছে।
ও আচ্ছা, এবার তুই বিমানের রচনা বলতো।
বিমান আকাশে ওড়ে, বিমানের দুইটা পাখা আছে। বিমান উড়তে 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 তেল ফুরাই গেলে যদি সমুদ্রে পড়ে, আছে তো সমুদ্রে কুমির। আর কুমির তো আপনি জানেনই, কুমির হলো ইয়া বড়, কুমিরের চারটা পা আছে, ধারালো দাঁতও আছে, চোখগুলা 10 টাকা দামের রসগোল্লার মতন গোল্লা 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 গোল্লা, লম্বা একটা নেজও আছে। আর কুমিরের পিঠের উপরে খাসকাটা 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 খাসকাটা।
এই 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 থাম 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 থাম, তোকে কি আমি কুমিরের রচনা বলতে বলেছি? খালি খাস কাটা খাস কাটা খাস কাটা।
স্যার, বিমানের তেল ফুরালে তো পড়তেই পারে সমুদ্রে।
ওরে চান্দু, তোকে এবার এমন রচনা ধরবো যেখানে তুই কুমির খুঁজে পাবি না। পলাশির যুদ্ধ নিয়ে রচনা বল দেখি।
পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধে নায়ক ছিল নবাব সিরাজউদ্দৌলা, সাথে ছিল মীরজাফর। আর মীরজাফর তো মীরজাফরই, মীরজাফর নবাব সিরাজউদ্দৌলার সাথে এমন বিশ্বাসঘাতকতা করলো, কি আর কব দুঃখের কথা স্যার। তারে বিশ্বাস করা সব বলছে, আর সেই কারণে যুদ্ধে গেল হেরে। আর মীরজাফরকে বিশ্বাস করা মানে খাল কেটে কুমির নিয়ে আসা। আর কুমির কেমন বৈশিষ্ট্য সম্পূর্ণ হয় আপনি তো আগে থেকেই অবগত আছেন। কুমির তো ইয়া বড়, কুমিরের চারটা পা আছে, ধারালো দাঁতও আছে, চোখগুলা 10 টাকা দামের রসগোল্লার মতন গোল্লা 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 গোল্লা, আর লম্বা একটা নেজ আছে। আর কুমিরের পিঠের উপরে খাসকাটা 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 খাসকাটা।
এ চান্দু, তুই আজকে কি শুরু করলি? আজকে তোকে না মেরে ক্ষান্ত হব না, তুই আমার কাছে আয়। আজকে তোর বিশাল শাস্তি হবে, তুই অনেক ফাজিল হয়ে গেছিস। তোর শাস্তি আজকে তুই মুরগি হয়ে থাকবি।
স্যার, আমি একটা কথা বলি। স্যার, মুরগি হতে আমার অনেক কষ্ট হয়, আপনি যদি আমাকে মুরগি না বানিয়ে কুমির বানাতেন।
আবার কুমির? এবার তো আমি তোকে মেরে ফেলবো।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।